এই যে সবাই শোনো, এই জায়গায় যে তিনটা গর্ত করা আছে, ঠিক আছে? একটার মধ্যে একটা পুরস্কার লেখা আছে, এই জায়গায় পুরস্কার আছে, ফেলতে পারবা, এই জায়গা থেকে পুরস্কার নিয়ে যাবো ওই জায়গায় দেখে, ঠিক আছে? চলো চলো আসো, একজন করে বাঁশি মুখ দিবো, একজন করে আসি মারবা। হ্যাঁ চলো আসো আসো, মারো। পড়ছে পড়ছে পড়ছে, মিস।
মিস্টেক।
আসো তারপরে জন আসো, মারো, মিস। হ্যাঁ আসো, তারপরে জন আসো, মারো, মিস। আসো তারপরে জন আসো, মারো। পাইছে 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 পাইছে, তালি বাজাও সবাই। নিয়ে যাও জুস নিয়ে যাও। হ্যাঁ আসো, তারপরে জন আসো, মিস। আসো তারপরে জন আসো, মারো। পাইছে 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 পাইছে, তাহলে নিয়ে যাও। কি আছে? জঙ্গল বুক। তালি বাজাও সবাই। আসো তারপরে জন আসো, মারো। পাইছে পাইছে, মিস। আসো তারপরে জন আসো, মারো। পাইছে পাইছে
পাইছে, পড়বো পড়বো।
পাইছে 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 পাইছে, তালি বাজাও। নিয়ে যাও জঙ্গল বুক। আসো তারপরে জন, মারো, মিস। আসো তারপরে জন আসো, মারো। পাইছে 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 পাইছে, মিস। মিস হয়েছে, তারপরে জন আসো,
হলো।
মারো। পাইছে পাইছে পাইছে, তালি বাজাও। নিয়ে যাও। হুম আসো তারপরে জন আসো, মারো।
পরে আবার
মিস। পাইছে পাইছে পাইছে, মিস হয়নি, এই মিস। আসো তারপরে জন, মারো। পাইছে পাইছে, মিস। আসো তারপরে জন আসো, মারো। পাইছে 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 পাইছে, মিস। আসো তারপরে জন আসো, মারো মারো। পাইছে, মিস। আসো তারপরে জন আসো, মারো। মিস। আসো তারপরে জন আসো, মারো। পাইছে পাইছে, মিস। শেষ শেষ।